সুপ্রিয় দর্শক गोबर ছুডা লবণ দিয়ে গ্যাস আবিষ্কার করে তাক লাগিয়ে দিল দিলো হালুয়াঘাটের সৈদুল ভাই আচ্ছা ভাই আপনি যে আবিষ্কারটা করছেন এই আবিষ্কারটা আমাদেরকে দেখান এই আবিষ্কার দিয়ে তো রান্না করা যায় নাকি অবশ্যই রান্না করতে পারবেন আপনি একটু আমাদেরকে একটু দেখান বিস্তারিত কি কি লাগে মাত্র 20 টাকা খরচ করে সুপ্রিয় দর্শক আপনারা তো লাগে দিন রান্না করতে পারবেন প্রথম লাগে লবণ আছে লবণ তারপরে হচ্ছে

বর্তমান যে হারে গ্যাসের দাম বাড়তেছে এভাবে যদি আপনারা রান্না করেন মাত্র দশ অথবা বিশ টাকা খরচ করে তিন থেকে চার দিন রান্না করতে পারেন চার দিন রান্না করতে পারবেন এই যে দেখেন পানি দেওয়া হচ্ছে গোবর দেওয়া হয়েছে এবং ফোরা দেওয়া হয়েছে

আপনারা কোথায় আসতেন এই আবিষ্কার দেখার জন্য আসতেন আপনারা অভিযান ছিল আমরা এখান থেকে শুনে আসলাম ভাইয়ের কাছে

ভাই আপনার আবিষ্কারটা আমার কাছেও ভালো লাগছে আমি দেশবাসীর কাছে অনুরোধ করবো দেশবাসী আপনারা ভিডিওটা শেয়ার করে অন্যদের মাঝে সরিয়ে দেন যাতে অন্যরা উপকৃত হতে পারে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম